আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফোনে কানেক্ট থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে বের করবেন, খুব সহজে আপনি এটি করতে পারেন। অনেকেই কিন্তু পাসওয়ার্ড দিতে চায় না, কিংবা অনেকের পাসওয়ার্ড মনে থাকে না। সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল দিয়ে খুব ইজিলি সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারেন। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো, এই টিপসটাই শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে চাচ্ছেন সেই ফোনে ওয়াইফাই কানেক্ট থাকবে, সেক্ষেত্রে আপনি ওয়াইফাইয়ে যাবেন। ওয়াইফাইয়ে যাওয়ার পরে উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে মোর সেটিংসে ক্লিক করবেন। তারপর এমন একটা ইন্টারফেস পাবেন। দেন আপনি যে ওয়াইফাই পাসওয়ার্ড পেতে চাচ্ছেন সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরেই এমন একটা ইন্টারফেস আসবে। দেন এই কিউআর কোডটা আপনার ফোনে স্ক্যান করে নেবেন, আর স্ক্যান করে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা পেয়ে যাবেন এবং আপনার ফোনে ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন, আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।